হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ভার্ব নিয়ে আমি আলোচনা করব। আমি চেষ্টা করব এখন থেকে প্রত্যেকটা আইটেমের উপর ধারাবাহিক ক্লাস দেওয়ার জন্য। দেখো, আমি প্রথমে লিখছি হলো ভার্ব। ভার্ব প্রধানত দুই ভাগে বিভক্ত। যেগুলো ভার্ব আছে সবগুলো ভার্বই দুই ভাগে বিভক্ত হয় মোস্ট অফ the time, এটা মনে রাখবা। দেখো, ভার্ব প্রথমে আছে finite verb আর non finite verb. এখন non finite verb কি, finite verb কি, এটা বুঝতে হবে। non finite verb যেটা, সেটা চেঞ্জ হবে না, সাবজেক্ট টেন্স অনুসারে চেঞ্জ হবে না। কিন্তু finite ভার্বটা সাবজেক্ট এবং টেন্স অনুসারে চেঞ্জ হয়, 100% হয়। আচ্ছা, এটা একটা গেল। finite verb যেটা, সেটা মোস্ট অফ the time সাবজেক্টের পরে বসবে। কার পরে বসবে? সাবজেক্টের পরে। একমাত্র ইম্পারেটিভ বাক্যের ক্ষেত্রে ভার্ব বাক্যের শুরুতে বসে, কিন্তু সে বাক্যে কোনো সাবজেক্ট থাকে না। আচ্ছা, তাহলে সাবজেক্টের পরে বসে হলো তোমার কি ভার্ব? finite verb. আর non finite ভার্বটা বসে একেবারে বাক্যের শেষের দিকে যায়। কোথায়? বাক্যের শেষের দিকে যায়, অথবা বাক্যের শুরুতে বসতে পারে যদি ভার্বের সাথে আইএনজি থাকে। সেটাকে কিভাবে তুমি চিনবা? হয় টু থাকবে, না হলে আইএনজি থাকবে, অথবা যে কোনো প্রেপোজিশন থাকবে, তারপরে একটা ভার্ব থাকবে, অথবা ওই ভার্বের সাথে আইএনজি থাকবে, এরকম। অথবা বেস ফর্মেও থাকতে পারে, কিন্তু তার আগে আলাদা একটা ভার্ব থাকতে হবে, তার আগে আলাদা একটা ভার্ব থাকতে হবে। সেক্ষেত্রে একই বাক্যের মধ্যে যদি অন্য একটা ভার্ব বসে, তাহলে সেটাকে সহজে আমরা non finite ধরে নেব। আমরা সেটাই দেখব। দেখো, প্রথমে দেখো হিটা সাবজেক্ট ওয়েন্ট ভার্ব সেম লেখা আছে, he subject went verb to the market লেখা আছে। দেখো টু the market, এটুকুতে বাক্য হয়ে যাওয়ার কথা। এখন দেখো এখানে টু বাই বুকস, দেখো টু বাই বুকস, এটা কার পরে আছে দেখো তো? প্রেপোজিশনের পরে। এখন দেখো এখানে আমরা ফর ইউজ করতে পারতাম, বাইং, তাও প্রিপোজিশনের পরে, এরকম হতে পারে। আচ্ছা দেখো এই ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য দেখো, এখানে এই ভার্বটা চেঞ্জ হবে না। দেখো এই জায়গায় মনে করো যে আমি গোস লিখলাম, সে মার্কেটে যায় বই কিনতে, দেখো এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। আচ্ছা, টেন্সের চেঞ্জ করছি। আচ্ছা, তারপরে he will go, he will go, he will go, দেখো এখানে টেন্সের চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এ ভার্ব চেঞ্জ হচ্ছে না। আচ্ছা, টেন্সের চেঞ্জ হয়ে গেল। তারপরে দেখো এখানে যদি আমি সাবজেক্ট চেঞ্জ করে দিই, He, you go. দেখো আমি সাবজেক্ট চেঞ্জ করে দিছি, এটা ভার্ব চেঞ্জ হয়ে গেছে। ওয়েন্ট মানে গো থেকে ওয়েন্ট আছে, প্রেজেন্ট টেন্সে নিয়ে আসছি। আচ্ছা, এখানে দেখো আবার শি দিলাম, সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল, তখন গোস, এ ভার্বটা চেঞ্জ হচ্ছে কিন্তু বারবার, বাট এ ভার্ব চেঞ্জ হচ্ছে না। তার মানে কি আমরা কি শিখলাম যে non finite verb যেটা থাকে সে ভার্বটা কোনো সময়ের জন্যই চেঞ্জ হবে না, আনচেঞ্জেবল। আচ্ছা, এটা তারপরে আরেকটা বৈশিষ্ট্য দেখো, ফাইনাইট ভার্বটা সর্বদা সাবজেক্টের সাথে থাকে, সাবজেক্টের সাথে থাকে, এরা সাহায্যকারী ভার্বের পরে বসে, সাহায্যকারী ভার্বেরও পরে বসে। যেমন ধরো এখানে থাকলো will go, কিন্তু non finite verb কোনোদিনও সাহায্যকারী ভার্বের পরে বসে না, সাবজেক্টের পরে বসে না, সাবজেক্টের পরে বসে না, সাহায্যকারী ভার্বের পরে বসে না। তাহলে কোথায় বসে? বাক্যের শেষের দিকে, মানে অবজেক্টের পরে বসতে পারে, তার আগে একটা প্রিপোজিশন থাকতে পারে, ওটা বেস ফর্মেও থাকতে পারে, তার আগে সে ভার্বের সাথে আইএনজিও থাকতে পারে। What ever, তিনটে উপায়ে থাকবে, হয় আইএনজি, না হলে যে কোনো প্রিপোজিশন, না হলে বেস ফর্মে থাকে। যেমন ধর পজিটিভ ভার্ব আছে, হেল্প, মেক, লেট, এগুলো হলো পজিটিভ ভার্ব। এগুলোর পরে যা আছে তাই, have, has, had, এগুলো কয়েকটা ছয়টা ভার্ব আছে, এগুলোর পরে যে ভার্বগুলো থাকে ওটা পজিটিভ ভার্ব হিসেবে কাজ করে, ও ক্ষেত্রে ওগুলো non finite verb. আচ্ছা, এখন এই finite verb আবার আছে, আমি ফাইনাইট ভার্বে গেলাম। ফাইনাইট ভার্বগুলো আবার দুই ভাগে বিভক্ত। কি কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। প্রত্যেকটা ভার্বই দুই ভাগে বিভক্ত। প্রথমে ভার্ব দুই প্রকার, একটা ফাইনাইট আর একটা হলো non finite. Finite verb subject টেন্সের অনুসারে চেঞ্জ হয়, আর non finite ভার্বটা চেঞ্জ হয় না। Principal verb, finite verb দুই প্রকার। finite verb কি দুই প্রকার, একটা principal verb আর একটা হলো মূল ভার্ব। যে বাক্যে মানে ভার্ব একটা, যে মনে রাখবে যে বাক্যে ভার্ব একটা, ওটা যদি অক্সিলারি ভার্ব হয় তাও ভার্বটার প্রিন্সিপালের কাজ করবে। আর যে বাক্যে ভার্ব একের অধিক আছে তাহলে বুঝবে যে ওই আগে যে ভার্বটা থাকবে সে ভার্বটা অবশ্যই অবশ্যই অক্সিলারি ভার্ব হবে। যেমন ধরো উপরের বাক্যে দেখো এটা অক্সিলারি ভার্ব, কিন্তু এটা মূল ভার্ব। দেখো এটা নাই, এটা তখন মূল ভার্বে কাজ করছে। এরকম দেখি আছে কিনা। অক্সিলারি ভার্বটা সাবজেক্টের সাথেই থাকবে, হয় আগে না হলে পরে। ইন্ডিকেটিভ বাক্যে অনেক সময় আগে আসে, কিন্তু অ্যাসার্টিভ বাক্যে পরে থাকে। আচ্ছা, এখন He sells a book, সে একটা বই বিক্রি করে। এখানে দেখো অন্য কোনো ভার্ব নেই, কোনো ভার্ব নেই, শুধুমাত্র কী ভার্ব আছে? একটা ভার্ব আছে, কার পরে? সাবজেক্টের পরে। একটা ভার্ব যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো principal verb. আচ্ছা, এখন দেখো নিচেরটা এসে দেখি অক্সিলারি ভার্ব। এই যে সাবজেক্টের পরে কি আছে? ইজ আছে। ইজের পরে দেখো তো ভার্বের সাথে কি আছে? আইএনজি আছে। তাহলে এই ইজটা হলো এই জায়গায় অক্সিলারি ভার্ব, কারণ আরেকটা ভার্বের আগে বসছে। আচ্ছা, তারপর দেখো এরকম থাকতে পারে, Book is sold by him. দেখো সোল্ড পাস্ট পার্টিসিপল আছে, তার আগে কি আছে? ইজ আছে। এটা এই জায়গায় অক্সিলারি ভার্ব। একটা জিনিস মনে রাখবা, মূল ভার্বের আগে যদি অন্য কোনো ভার্ব থাকে সেটাকে অক্সিলারি ভার্ব বলবো। মূল ভার্বের আগে, মূল ভার্ব সাধারণত দুইভাবে থাকে, হয় একটা আইএনজি নাহলে পাস্ট পার্টিসিপলে থাকতে হবে। যদি কোনো সাহায্যকারী ভার্ব ব্যবহার করতে হয় তাহলে সেক্ষেত্রে হয় আইএনজি থাকবে, না হলে পাস্ট পার্টিসিপল থাকবে। কিন্তু আরেকটু কিছু ব্যতিক্রম আছে, এটাও বি ভার্ব এবং হ্যাভ ভার্বের ক্ষেত্রে যদি শ্যাল will থাকে, do does থাকে অথবা মডাল ভার্ব থাকে তাহলে বেস ফর্ম থাকবে। কিন্তু ওইগুলো বেস ফর্মের আগেও যে ভার্বগুলো থাকবে সেটা সাহায্যকারী ভার্ব। দেখো he is selling a books, a book is sold by him. দেখো এই ক্ষেত্রে এই ইজটা হলো সাহায্যকারী ভার্ব, সেলস হলো মূল ভার্ব। এখন এইগুলোই আবার দেখো মূল ভার্ব হিসেবে কাজ করতে পারে। আমি উদাহরণ দিচ্ছি, দেখো he is a student. আচ্ছা, he is having tea. এখন দেখো এ বাক্যটা দেখো, এখানে কি আছে? ইজ একা আছে, তারপর কি আছে? আর্টিকেল আছে। এই ক্ষেত্রে যদি বাক্যের মধ্যে ভার্ব একটা থাকে, সেটা যে ভার্বই থাক, that is no matter, সেটা তোমার হবে হলো principal verb. এক্ষেত্রে দেখো হি ইজের পরে কি আছে? হ্যাভিং। হ্যাভিং মানে কিন্তু খাওয়া, এক্ষেত্রে হ্যাভিং মানে এক্ষেত্রে খাওয়া। তাহলে দেখো he is having tea, সে চা খাচ্ছে। এখন এই ইজটা হলো অক্সিলারি ভার্ব, হ্যাভিংটা হলো মূল ভার্ব। আচ্ছা, যে ক্ষেত্রে চেঞ্জ হবে না, দেখো he can drink tea. দেখো এই যে এটা মডাল ভার্ব, এটা কি মডাল ভার্ব। মডাল ভার্বের পরে মূল ভার্বের বেস ফর্ম বসে, এটা মূল ভার্ব। মনে রাখবো যে বাক্যে মডাল ভার্ব আছে সে বাক্যে 100 100 একটা মূল ভার্ব আছে। তারপরে দেখো he does not take He does not take tea, সে চা খায় না। কি করে? চা খায় না। দেখো এই যে ডাজ not, এটা কিন্তু অক্সিলারি ভার্ব, কারণ কার আগে আছে? মূল ভার্বের আগে আছে, এটা মূল ভার্ব। তাহলে do, does, did, তারপরে can, could, may, মাইট, যত মডাল ভার্ব আছে, তারপরে do verb আছে, এই ভার্বগুলোর যদি কোনো বাক্যে থাকে তাহলে তুমি নিশ্চিত মনে করবে ওই বাক্যে অবশ্যই কি আছে, মূল ভার্বের অবস্থান অবশ্যই এই বাক্যে আছে। তাহলে আমরা দেখো প্রথমে ভার্ব ফাইনাইট, non finite, সেখান থেকে ফাইনাইট ভার্বটা সাবজেক্ট এবং সাবজেক্টের নাম্বার এবং টেন্স চেঞ্জ হয়। Non finite verb subject verb হাজারো বার, সরি সাবজেক্টের নাম্বার এবং টেন্স হাজারবার চেঞ্জ হলে ওই non finite verb change হবে না। তারপরে finite verb দুই প্রকার, principal verb আর হেল্পিং ভার্ব। যে বাক্যে একটা ভার্ব থাকবে সেটা অবশ্যই বি ভার্ব থাক, have verb থাক, do verb থাক, সেটা মূল ভার্বে কাজ করবে। আর যে বাক্যে মডাল ভার্বের সাথে হ্যাভ ভার্বের সাথে অথবা বি ভার্বের সাথে আরেকটা ভার্ব যদি থাকে তাহলে ওই modal verb, be verb, have verb সবগুলো অক্সিলারি এবং তারপরে মূল ভার্ব থাকবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে ভার্ব নিয়ে আমি আরও কোনো বিষয়, জটিল বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।